আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুনরা হাঁস খামারে কেন লস খায়, কোন কোন কারণের কারণে নতুন নতুন উদ্যোক্তারা হাঁস খামারে কেন লস খায়? মনিকা, তুমি কি বলতে পারবা না?
হুম।
নতুন নতুন যারা হাঁস খামার করতে চাচ্ছে তারা দেখা যায় হাঁস খামারে আসলে তোমার প্রথম প্রথমে লস খায়, এর কারণ কি?
লস তো খাবি, ভুল ভাল খাবার।
কোন কোন মানে কিভাবে হাঁস খামার করলে কোনো নতুন উদ্যোক্তাও লাভবান হতে পারবি? আমরা মূলত সেই চেষ্টাই করি, তাই না?
হ।
যাতে নতুন নতুন উদ্যোক্তারা হাঁস খামারে আসলে প্রথম প্রথম যাতে লস না খায়।
না খা।
প্রথম প্রথম লস খাওয়ার কারণগুলো আমরা মূলত তুলে ধরার চেষ্টা করি, তাই না?
হ।
এখন বর্তমান যে সময়, একটা উদ্যোক্তা যখন তোমার নতুন নতুন হাঁস খামার বা যে কোনো খামারই করুক না কেন, যখন লসের শিকার হয় তখন কিন্তু সেই উদ্যোক্তার ওই লসের ঘাই টানতে কিন্তু সর্বনিম্ন 2 বছরের কমে ওই ঘাই কিন্তু তুলতে পারে না, পারে?
হুম। না না না, 2 বছর ঘাই টানাই লাগবি।
নিচে পক্ষে 1.5-2 বছর ওই লসের ঘাই টানা লাগবে কিন্তু।
1.5-2 বছর। হ।
হ্যাঁ, তো আমরা মূলত চাই যাতে নতুন নতুন উদ্যোক্তা যারা হাঁস খামার করতে চাচ্ছে তারা যেন লসের শিকার না হয়, তাই না?
না হয়। হ।
মানে আপনাদের যে ভুলগুলো প্রথম প্রথমে সেই ভুলগুলো আমরা মূলত তুলে ধরার চেষ্টা করি।
হ।
নতুন নতুন যেমন ধরো আমরা যখন নতুন নতুন উদ্যোক্তা হচ্ছিলাম হাঁসের খামারের,
হ।
আমরাও তো নতুন নতুন অনেক ভুল করছি না, করার পরে আমরা কিন্তু শিখছি।
হ।
এখন আমরা কিন্তু শেখার পরে আমরা কিন্তু এখন সফলতা অর্জন করতে পারছি।
লস খাইয়ে কিন্তু শিখে গেছি আমরা।
হাঁস খামারে যেই আসুক, যদি লস খাওয়ার পরে বলে যে আমি আবার এই খামারটা আবার করবো, সেই উদ্যোক্তা কিন্তু তার পরবর্তীতে সফলতা অর্জন করতে পারবি, তাই না?
লাভবান হবি। হুম। হ।
তো প্রথম প্রথম হাঁস খামারে একটা উদ্যোক্তা লস খাওয়ার কারণ হচ্ছে হুট হাট করে সময় না বুঝে হাঁসের খামারে বাচ্চা তোলে, তাই না?
বুঝে। হুম।
আপনি হাঁসের বাচ্চা এমন সময় তুললেন, আপনি ধরেন ওই ডিম বিক্রি করার আপনার কোনো প্রকার মার্কেট নাই ওই জায়গাত, হ্যাঁ?
না।
আপনি এমন সময় হাঁসের বাচ্চা তুললেন, সেই সময়ের সামানের সময়গুলো আপনি মানে কিভাবে কি করবেন সেটা আপনি জানেন না।
না।
মানে আপনাকে এমনভাবে হাঁস লালন পালন করতে হবে, হাঁস পালনের একটা সঠিক সময় আছে, তাই না মনিকা?
হুম। হ।
সময় ব্যতীত আপনি আজে বাজে সময়ে আপনি হাঁসের খামার করলে লাভবান হতে পারবেন না, তাই না?
হুম।
তো আমরা মূলত প্রথমে ভুল করি, হুট হাট করে আপনি তোমার হাঁসের বাচ্চা কিনে নিয়ে আসি।
হাঁসের বাচ্চা নিয়ে আসি।
তোমার কেউ বোঝার চেষ্টা করে না যে তোমার বেশি হাঁস পালা লাগবে না।
না, অল্প হাঁসও
তোমার 300 থেকে 400 হাঁস যদি কোনো উদ্যোক্তা লালন পালন করতে পারে সঠিকভাবে, তাহলে 300 থেকে 400 হাঁস থেকে তোমার মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করতে পারবি।
ইনকাম আসবি। হুম।
অথচ সেই জায়গা নতুন নতুন উদ্যোক্তারা ভুল করে কি, তোমার দেখো হাঁসে তোমার প্রথমে কিনে নিয়ে আসে হলে তোমার হলে দেখা যাচ্ছে 700 800 কিংবা 1000, মানে ওই হাঁসগুলো কিনে নিয়ে আসে সঠিকভাবে লালন পালন করতে পারতেছে না।
800 1000। লালন পালন না করে পায় ওই যে।
তোমার যে হাঁসক খিলে লাগবে ফিট, ব্রয়লারের ফিট, তোমার সেই জায়গা তোমার নতুন নতুন উদ্যোক্তারা খাওয়া হেলে যে ধানের গুঁড়া, ভুট্টো ভাঙ্গা, তারপর হলে গম, এগুলো আজে বাজে খাবার খাওয়ায়া হাঁস তোমার দ্রুত বড় হবি থাকতো, যতই দিন যাচ্ছে ততই তোমার রোগে আক্রান্ত হয়।
হুম। ভুট্টো ভাঙ্গা গম।
মানে তারাই তো ডিম পায়, ধরেন 7 মাস 6 মাস ডিম পায়,
মানে তোমার ওই যে পুষ্টিকর খাবার না খাওয়ালে একটা হাঁস তোমার ধরো যে 7 মাস 8 মাস পরে ডিম দেয়, আর পুষ্টিকর খাবার খাওয়ালে তোমার 3.5 থেকে 4 মাসের মধ্যে ডিম চলে আসবি।
8 মাস পরে ডিম।
তো আপনারা মূলত যে ভুলগুলো করেন এই ভুলগুলো আমরা তুলে ধরার চেষ্টা করতেছি। আচ্ছা দুয়ার খোলো মনিকা। আমাদের এই খামারে আমরা মূলত হাঁস আছে 245টা মেয়ে হাঁস আছে। আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমাদের এই খামারের হাঁসগুলো কিন্তু প্রায় আজ কয় মাস হলে ডিম দিচ্ছে মনিকা?
7 মাস প্রায় শেষ হয়ে গেছে, 8 পড়লো।
8 মাসত পড়ছে। আমাদের এই হাঁসগুলো 7 মাস 7 মাস ডিম দেওয়া শেষ, 8 মাসত পড়তেছে ডিম দেওয়া।
7 মাস হয়ে গেছে, 8 পড়লো।
হ্যাঁ, তো চলো দেখি আজকে কতগুলো হাঁস ডিম পারছে, কেস নাও। এই যে দেখুন আপনারা, এই যে বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ। আমাদের খামারে যখন প্রতিদিনই আসি এইরকম যখন ডিম দেখতে পাই তখন মনটা ভরে যায়, তাই না মনিকা? আগে তো তোমার কেউ বিশ্বাসই করেনি যে আমরা এগুলো হাঁস থেকে এতগুলো করে ডিম পাই প্রতিদিন। মনিকা তুমি ইয়ে করো, হাঁসগুলো আগে ছেড়ে বাইরে ছেড়ে দাও, বাইরে ছেড়ে দাও। এই আস্তে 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 এই ডিমগুলো তুমি সরে রাখো, হাঁসগুলো আগে ছেড়ে দাও। আমরা মূলত চাই নতুন নতুন যারা হাঁস লালন পালন করতে চায় তাদেরকে সঠিক তথ্য দেওয়ার। এই সরো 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 সরো, এই আল্লাহ কি অবস্থা, উড়াল দেয়। যাও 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 যাও। তো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমাদের খামার থেকে আমরা অনেকটাই লাভবান হতে পারতেছি।
এই 8 মাস হলে ডিম তুলা তুলে।
তো আপনারাও যদি হাঁস সঠিকভাবে হাঁস লালন পালন করতে পারেন তো ইনশাল্লাহ আপনারাও লাভবান হতে পারবেন। আগে তো মনে করো যে ইউটিউবে বিশ্বাসই করেনি আমাদের হাঁস এতগুলো করে ডিম পারে। হ্যাঁ, মনে করে যে আমরা প্রতিদিন এগুলো সাজায় সাজায় রাখছি, তাই না মনিকা? ও যে হাঁস একটা আসুই, আচ্ছা থাক থাক, এই যে পর্দাটা তুলে দাও তাগা, এই পর্দাটা তুলে দাও।
উঠি হ্যাঁ
সঠিকভাবে আপনি যে কোনো কিছু করবেন ইনশাল্লাহ আপনিও লাভবান হতে পারবেন, তাই না মনিকা?
হ্যাঁ,
এই যে আমরা মনে করো এখন যে মনে করো যে আমরা যে খাদ্যটা খাওয়াচ্ছি, আমরা কিন্তু একটা না 7 মাস হলে ওই খাদ্যটাই খাওয়াচ্ছি, তাই না?
আমাকে বাড়ি গেলে ঝাড়ু কয় কেন হাঁসের ইয়া ইয়া হাঁসকে ডিম পাড়তিছে? আমি করছি হ।
মানে তুমি যখন তোমার বাপের বাড়ি যাও,
মানে আমার সগলি ধরে যে কেন এতগুলো কি ডিম পাড়তিছে?
তোমার বাপের বাড়ি গেলে, হ্যাঁ
আমি করছি হ। তো কয় মাস হলে ডিম পারে? আমি করছি 8 পড়লো, 8 মাস হচ্ছে ডিম পাড়িছে। কয় হাঁস মাসে অত দিন ডিম পারে? মানে কেউ বিশ্বাসই করে না যে হাঁস মানে
একটা না 18 কি 24 মাস ডিম পারে।
এতদিন ডিম দেয়।
হ্যাঁ,
হ, তো করছে হ আমরা হাঁস পাইলি না, 10 দিন 20 দিন ডিম আর পারে না।
তারা পালে তোমার যে ইয়ে খিলে, তোমার হলে যে ও কেস নিয়ে আসো ডিম তোলা আগে, তারা পালে হলে তোমার হলে যে ইয়ে খিলে, যে তোমার হলে যে ভাত খিলে, গুঁড়ো খিলে, তা আমরা তো হলে খিলেছি না।
তো ওগুলো খালি গুঁড়ো
আমাদের খাবার 1 কেজি খাবারের দাম প্রায় এখন বর্তমান 56 থেকে 57 টাকা দাম পড়তেছে, তাই না?
হ্যাঁ।
না গাবলা তুলবে, গাবলা তুলবে। আচ্ছা ডিমটা গুনো তো আজকে, ডিমটা গুনো তো আজকে কতগুলো ডিম পারছে,
গাবলা তুললে ভালো হয়। গাবলা
মানে দর্শকরাও মানে দেখতে পারবি হ্যাঁ আসলে আমাদের হাঁস কতগুলো ডিম পারতেছে। তুমি একটু ডিম তোলো, গাবলাতে তোলো।
গাবলা বিসমিল্লাহ।
একটানা হাঁস 18 থেকে 24 মাস ডিম দিবি যদি পুষ্টিকর ভালো খাদ্য খাওয়ান। এই জায়গাতে একটা বিষয় আছে মনিকা, তুমি তোমার মতো করে ডিম গুনো।
হ্যাঁ,
অনেকেই তোমার যে খাদ্য খরচ কমায়, যে 40 টাকা দামের খাদ্য খাওয়ামু, তোমার তারপরে 35 টাকা দামের খাদ্য খাওয়ামু, খাওয়ালে এবার ডিম পারবি। তারা জানে না যে তোমার অল্প টাকার খাদ্য খাওয়ায়া এবার সারা বছরই ডিম পারবি।
হাতত বানিয়ে খাবার খেলাম, তাহলে তো ভালোই।
1 কেজি খাদ্যের দাম 57 টাকা পড়তেছে আমাদের। ওই খাদ্য খাবার খাওয়ালে একটানা হাঁস 18 থেকে 24 মাসে একটানা ডিম পারবি। আর আপনারা যারা খাবার হাঁসের খামারে খাদ্য খরচ কমানোর চিন্তা করতেছেন, তারা আপনারা হাঁসকে ঠকাচ্ছেন এবং আপনারাও নিজেও ঠকতেছেন। তো এই চিন্তাগুলো করা যাবে না। আপনি কম খরচায় খাদ্য দিয়ে আপনি কম কম দামি অপুষ্টিকর খাদ্য খাওয়াবেন হাঁসকে, খাওয়ালে হয়তো বা দেখা যাচ্ছে যে আপনার হাঁস 2 থেকে 4 মাস ডিম পারবি, তারপরে হাঁস যাবি কাবু হয়ে শুকিয়ে যাবি, শুকিয়ে যাওয়ার পরে ওই হাঁসগুলো দুর্বল হয়ে যাবি, সকল পরবর্তীতে আর ওই রকমভাবে ডিম দেওয়ার সক্ষমতা ওই হাঁসের থাকবি না। এগুলো আপনারা না জেনে না বুঝে আপনারা কেউ হাঁস খামার করবেন না। যে কোনো একটা ভালো কোম্পানির খাদ্য খাওয়াবেন। কোম্পানির খাদ্য মূলত বিজ্ঞান সম্পূর্ণ খাদ্য। ওনারা একটা খাদ্য বৈজ্ঞানিকভাবে রিসার্চ করে যে এই খাদ্যটা খাওয়ালে হয়তো বা দেখা যাচ্ছে যে 18 থেকে 24 মাস ডিম পাড়তে যেন হাঁসের যেন দুর্বলতা না আসে, তাই না মনিকা?
হ্যাঁ,
তারা তো এগুলো তোমার রিসার্চ করে তো খাদ্য তৈরি করছে। গুনছ
64, হ্যাঁ,
64 গুনায় না, জোরে করে গুনো তো।
65, 66, 67, 68, 69,
69,
70, 71, 72, 73,
73।
74, 75, 76, 77, 78, 79, 80।
আপনারা কেউ মনিকা, আপনারা কেউ হাঁস খামারে হাঁসকে ঠকানোর চিন্তা করবেন না, তাই না?
হাঁসক ঠকাবি, হাঁস আবার আপনাকে ঠকাবি।
হাঁস আপনি ঠকাবি।
হ্যাঁ
আপনারা হাঁস খামারে আপনারা কখনো হাঁসক ঠকানোর চিন্তা ভাবনা করবেন না। হাঁসকে যে কম দামি খাবার খাওয়ায় হাঁসক যে ঠকাবেন, এই ঠকানটা কিন্তু আপনি একদিন ঠকে যাবেন, তাই না?
হ্যাঁ, তা তো ঠকবি। হ্যাঁ
আপনি যদি আপনার দুধের গরুকে ভালো পুষ্টিকর খাদ্য খাবার খাওয়ান তাহলে কিন্তু ওই গরু সামনে আপনাকে দুধ দিতে বাধ্য, তাই না?
হুম হ্যাঁ সব।
তুমি দেখা যাচ্ছে যে একটা গরুর তোমার দুধ দেওয়ার ক্ষমতা আছে তোমার হলে যে 10 লিটার,
হ্যাঁ
10 লিটার দুধ দেওয়ার ক্ষমতা আছে, সেই গরু কিন্তু ওই 10 লিটার দুধ দেওয়ার সমপরিমাণই খাদ্য খাবার খাওয়ার লাগবে।
হ্যাঁ, তা তো দেওয়া লাগবে, খাবার না দিলে
হ্যাঁ, অক যদি তুমি ও যে এক মুঠো না ঘাস, এক মুঠো না গুঁড়ো, এক মুঠো না তোমার যদি ভুসি দেয়, তাহলে কি দুধ দিবি অতগুলো?
যেরকম খাবার দিবি সেরকম দুধ দিবি।
যেমনটা দুধের গরুকে আপনারা খাবার দিবেন তেমনই দুধ দিবি। ঠিক একই রকম এই হাঁসও, যেমনটা হাঁসকে খাবার খাওয়াবেন তেমনটাই আপনার হাঁসও আপনাকে ফল দিবি, তাই না?
হ্যাঁ ডিম দিবি। হুম,
তবে আপনারা হুটহাট করে আমার মতে যারা হাঁস খামার করতে চাচ্ছেন সর্বোচ্চ 300, সর্বোচ্চ 500, এর বেশি না।
হাইস্ট 500।
আপনি 400-500 হাঁস লালন পালন করলেই তো আপনার মাসে 40-50 হাজার টাকা ইনকাম হবে। আপনি আর কি চান?
আমার কাছে 500 হাঁস থাকলে তো এই সময় আমাদের
আমাদের এখন বর্তমান 500টা হাঁস যদি থাকে তাহলে হয়তো বা ইনশাআল্লাহ আমাদের মাসে 50,000 টাকা ইনকাম থাকতো।
অনেক।
এখন বর্তমান যে ডিমের সর্বনিম্ন রেট 500টা হাঁস থাকলে তারপরেও 50,000 টাকা কিন্তু ইনকাম হলো নি।
হ্যাঁ এখন হ্যাঁ 500 হাঁস থাকলে আমার কাছে এটাই মেলায় ওই।
তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের এই খামারটাকে অনেক বড় করতে পারি এবং আপনাদেরকে হাঁস খামারের সঠিক তথ্য দিতে পারি, তাই না?
হ্যাঁ 80
কটা হলো ঠিক? আসো।
80 81 82 83 84
84,
85 86 87 88 89 90 91 92 93
93,
94 95 96 97 98 99 100।
95, আসতে থাও, আচ্ছা থাও 100। মনিকা অনেক দিন হলে মানে অনেকে কমেন্ট করে যে আপনারা তো আর ডিম তোলার ভিডিও দেন না,
মানে এরকম ডিম কন্যা তুলি না তা।
এই জন্যে মূলত আজকে ডিম গুনে তোলার ভিডিওটা করা।
হ্যাঁ
যে আমাদের হাঁসে কিন্তু আজ থেকে 8 মাস হলো ডিম পাড়তিছে, তারপরেও দেখেন আপনারা যে আমাদের হাঁস কতগুলো করে এখনো বর্তমান ডিম দিচ্ছে। তবে আমরা আশা করতেছি আমাদের এই হাঁসগুলো দীর্ঘ 18 থেকে 24 মাস আমরা ডিম পাবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কেবল 8 মাস হচ্ছে,
কেবল তো 7-8 মাস হলো, 8 মাস ডিমের বয়স, এখনো ধরো 1 বছর আমরা ডিম পাবো এরকম আশাবাদী, মানে এইরকম 80% প্রোডাকশনে, হ্যাঁ তাই না?
এখনো ফুল 1 বছর ডিম পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ
আমরা ভালো একটা কোম্পানির ফিড খাওয়াচ্ছি, আর সেটা হচ্ছে যে ইয়ন কোম্পানির ফিড।
হুম
এক বস্তা ইয়ন কোম্পানির ফিডের দাম হচ্ছে 2750 টাকা। তো আপনারা হাঁসের খাবার খরচা কমানোর কেউ চিন্তা ভাবনা করবেন না।
হুম,
আপনার হাঁসের বডি যখন ঠিক থাকবে আপনার হাঁস সারা বছর ডিম দিবি। আপনি হাঁসক কম দামি খাবার খাওয়াবেন, আপনার হাঁস শুকিয়ে গেল, আপনার হাঁস ডিম দেওয়ার সক্ষমতা থাকবে মনিকা।
না না, আমার জীবন চলেছে না, আমি ডিম।
তো এই বিষয়গুলো এই বিষয়গুলো মানে অনেকে জানে না।
কেমনে দিবি না।
হাঁসের শরীর স্বাস্থ্য যখন ঠিক থাকবে তখন ডিম দিতে কোনো সমস্যা হবে না। কটা হলো ঠিক?
100,
আচ্ছা গুণ তুলো।
1 2 3 4 5, 105।
মানে যে অনেকে না ইউটিউবে তোমার খাদ্য ইয়ে তুলে ধরে, এমনি ঢোকো এমনি ঢোকো, এই মধ্যে ঢোকো, এমনি বাইরে আসো। অনেকে ইউটিউবে তুলে ধরে যে হাঁসের ডিম পাড়া হাঁসের খাদ্য তোমার এই কয় টাকা করে বানাচ্ছি, এদিক দিয়ে আসো, এমুক এমুক হও বানাচ্ছে যে 34 টাকা কিংবা 35 টাকা 30 টাকা ইনকে করে কয়, বুঝছ?
আমি বানাচ্ছে খাবার, দাঁড়া।
30 টাকা কেজি খাদ্য বানাচ্ছি, তো সেগুলো খাদ্য খাওয়া হাঁস সারা জীবন ডিম পারবি?
105, 6 7 8 9 10
এই জায়গাতে 100টা ডিম হলেই তো হলে নি।
10 11 12 13 14 15 16, 116, 17 18 19 20,
16, 120,
21 22 23 24 25 26,
126,
27 28 29 30, 31, 32 33 34 35 36,
136,
37 38 39 40, 41 42,
42,
43 44 45 46 47, হ্যাঁ, 48 49 50 51, না ঠিক আছে, 51, 52, 53, 54, 55, 56, 57,
147। আর আছে এটি 51। এটি তো আর 50টা হবিল নাই। 57। দেখা যাক কটা হয় আজকে।
58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 166টা হলো। 66, 67, 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 76,
190টা হবে মনে হয়।
77, 78, 79, 80, 81, 82, 83, 84, 85,
85।
86, 87, 88, 89, 90, আর দুটো 92।
কালকেও 192টাই পারছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আজকেও 192টা পারছে। ওই খুঁটির মধ্যে আবার আছে।
কালকেও 192টা, আজকেও 192টা।
আজকেও 192, তাও অনেকটাই বাড়ছে 2 দিন হলো, এর আগে 85।
তো আমরা মূলত এখনো 245টা হাঁসের মধ্যে থেকে 192টা ডিম পেলাম।
হ্যাঁ
এখনো তো তোমার প্রায় 80% ডিমই আছে, তাই না?
হ্যাঁ আছে। হ্যাঁ
আমাদের হাঁস কিন্তু মানে অনেকগুলো হাঁসই ফৌর পাল্টাচ্ছে, তাই না মনিকা?
মানে হাঁস দেখে মনে হয় যে এগুলো হাঁস ডিম পারবে, এতগুলো হাঁস, হাঁসের চেহারাই যেমন ইয়ে হয়ে গেছে।
মানে অনেকগুলো হাঁস আমাদের ফৌর পাল্টাচ্ছে,
হ্যাঁ পাকার ফৌড়া কাটাত নাই খেয়ে ওগুলো দেখে মনে হয় এগুলো হাঁস এটা ডিম, আবার সকালে এসে দেখে ঘর ভরা ডিম।
বাগার ফৌর অনেকগুলো তো নাই কে। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন হাঁস খামারের সঠিক তথ্য আপনাদের দিতে পারি, আপনারা যেন আমাদের সঠিক তথ্য পেয়ে আপনারা যেন লাভবান হতে পারেন, এবং আমরাও যেন আমাদের এই খামারটাকে একদিন অনেক বড় খামার হিসেবে গড়ে তুলতে পারি, তাই না মনিকা?
হ্যাঁ।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।